এই যে দেখো রান্না শুরু হয়েছে। এটা কি বলতো, মাশরুম। মাশরুমের দুটো টাব এনেছিলাম, একটা বানালাম, দুটো বানা, ও তোমাদের দাদা আছে তবু দুটো বানালাম না, এই জন্যই যে আরো অনেক কিছু বানাচ্ছি তো, মানে যদি কম কিছু বানাতাম তাহলে দুটো টাব একসাথে করতাম। কালকে একটা করব। এইদিকে দেখো সরপুঁটি কতগুলো ছিল, ওরা বললো ভাজাই খাবো, ভাজাই করে দিয়ে, একদম কড়া ভাজা, দেখতে পাচ্ছ সোজা হয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে পাকা শশা বাড়ি থেকে এনেছিলাম, সেটা তরকারি করলাম। আবার অনেক কিছু করছি, দেখো দেখো কি কি করছি। এ দেখো মেটে আলুর তরকারি করছি। তোমাদের দাদাও আছে, তাহলে একটু সবজি টবজি বেশি করেই করছি, কয়েক মানে কয়েক রকমের পদ আর কি। আর মেটে আলু অনেকটা এনেওছে, কালকে রাত সন্ধ্যে বিকেলবেলায় মেটে আলুর বড়া করেছিলাম, আর রাত্রেবেলায় কেউ ডিনার করেনি, সামান্য মুড়ি খেয়েছিল, ওই যে বড়া বিকেলবেলায় খেয়েছে। আর এই দিকে দেখো ইয়ে দিয়ে ডাল, পেঁপে দিয়ে মুসুর ডাল আজকেও বানিয়েছি, কালকেও বানিয়েছিলাম, এই আর কি। আর এই যে এদিকে সরিয়ে নিয়ে এসেছি মাছ ভাজা, এই শশার তরকারি, মাছ ভাজা, আর ইয়ে। আর রান্নাঘরে আছে তোমার ইয়ে মাশরুম আর মেটে আলু, এক দুই তিন, মাশরুম আর মেটে আলু, পাঁচ রকমের তরকারি।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল থেকে এই তোমাদের সামনে এলাম। আজকে হচ্ছে সাতাশে অক্টোবর মানডে, এখন সাড়ে দশটা বাজে। রান্না কমপ্লিট হয়ে গেল। দেখো পাঁচ রকমের রান্না করার পরে আমি ভাত করলাম, আর এখন একটু তিলের বড়া ভাজছি। দেখো চারজনের চারটে ভেঙে যাচ্ছে, এগুলো অনেকদিনই পুরনো হয়ে গেছে বলে মনে হয়, এর মধ্যে যে একটা আঠালো ব্যাপার সেটা একটু হলেও কমে গেছে। তো যাই হোক, খুবই পছন্দ বাচ্চাদের। রসুন কাঁচা লঙ্কা আর নুন দিয়ে মিক্সারে ঘুরিয়ে এই তেলের উপরে চাক চাক করে ভাজা, কম তেলে আর কি, একটু কমিয়ে রেখে এই যে উল্টে দেবো, উল্টে পাল্টে দেবো। খুবই পছন্দ ওদের বাবারও আর বাচ্চাগুলোরও, আর আমারও ভালো লাগে। তো তিলের বড়া নিয়ে ছয় রকমের রান্না। আর বাচ্চাদের আজকে স্কুল নেই, আজকে তো ছটের ছুটি, ছট তো আর আমাদের নয়, তো মানে পুজো আর কি, ছট পুজো তো আমাদের মধ্যে নেই, তো এই আর কি। তোমাদের দাদা বেরোবে তাই তাড়াতাড়ি রান্না, নইলে বাচ্চাদের স্কুল ছুটি, কাল থেকে স্কুল শুরু হবে। তো চলো সারাদিন সাথে থাকো। চাকুম চুকুম মিষ্টি মিয়াও দুষ্টু মিয়াও দস্যি বেড়াল ছানা, ঠিক দুপুরে ভাড়ার ঘরে তিনজনে দেয় হানা। চাকুম চুকুম চাকুস চুকুস দুধের বাটি সাবার, মাছের বাটি একটু চাটি, ভাবেন তারা আবার। এবার তুমি বলো।
আমি আমার বড় মেয়ে সন্ধেবেলায় সারাকে নাচের ক্লাস থেকে নিতে যাচ্ছি। ও হ্যাঁ, এই হোয়াইটটা, হোয়াইটটা আমারটা আমার জন্মদিনে নিয়ে গেছে।
মা পেস্টি নিবো রে, বললাম পেস্টি নিবো। মা পেস্টি নিবো, মা পেস্টি নিবো, মা পেস্টি নিবো।
এই তো এখানে ওটা না না না, এই যে এই এই যে হ্যাঁ
মা জন্য দাও না,
এই সব
দাদা কিছু তুমি না।
এদিকে চলো, এদিকে। কত পাতা পড়েছে গাছগুলো। তো এই যে দেখো, সারা সারাকে নাচের ক্লাস থেকে নিতে গেছিলাম সন্ধেবেলায়। আমি আর আমার বড় মেয়ে দুজনেই গেছিলাম। ওদের বাবা তো কালকে দুপুর মানে সকালে স্নান খাওয়া দাওয়া করে বেরিয়েছে, রাত্রে ফেরেনি। আর সামনেই দেখো প্রোগ্রাম হচ্ছিলো। প্রোগ্রাম এখানে পাড়ার প্রত্যেক পাড়াতেই মানে আশেপাশের মানে প্রায় দিনই হয় আর কি। শীতকালে দেখবে আরোই বেশি হয়, স্টেজ বানিয়ে প্রোগ্রাম, কেউ না কেউ আসে আর কি, নাম করা সিঙ্গার। তো এই যে দেখো এই পার্কের ওই পাশে রাস্তার ইয়েতেই
এই যে সারাকে নাচের স্কুল থেকে নিয়ে এলাম, অনেকদিন পর এই ক্রিঞ্জ থেকে নিয়ে এলাম, অনেকদিন পর চিকেন পাপস।
কোটা আছে?
তিনটে, তিনজনের, পাপা তো নেই বাড়িতে।
बल्ले बल्ले सावा सावा ओ बल्ले बल्ले।
এই যে তিনজনের তিনটে।
देखते एक मेरा, एक तुम्हारा बाबा का, एक तुम्हारी दीदी नहीं है।
হ্যাঁ, হ্যাঁ,
ओके <laughs>
দিদি নেই হ্যাঁ। দেখো ওটা ফোলা লাগছে, যেটা ফোলা লাগছে সেটা দিদি
না
গরম করে দিয়েছে। হুম,
ডিব্বা দাও না, পড়ে যাচ্ছে। ডিব্বা দিয়ে দাও।
তাহলে ডিব্বাটাতে খাও। আসলে পাপগুলো পড়ে যাবেই। একটা প্লেট নিয়ে আসতে পারবে?
না,
এই মুখে লাগবে, নিচে পড়ে যাবে, খুব খাস্তা না। হুম, কেমন
হুম, খেয়ে দাও যাও।
দেখিয়ে দিই স্টাফিংটা, চিকেন পাপস।